নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগে আজকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত জানাচ্ছি। আর সকালে কিন্তু এখন সাড়ে পাঁচটা বাজে। আর ঘুম থেকে উঠেই কিন্তু সবার আগে আমাদের মেয়েদেরকে কী কাজ করতে হয়, ঘর ঝাড় দিতে হয়। আমরা ঘুম থেকে উঠে দেখবে আগে কিন্তু ঘরটার ঝাড় দিই। আর আমি জানো তো ঘর ঝাড় দেওয়ার সময় যেটুকু মানে ঝুল পড়ে, মাকড়সার জালি পড়ে, সেটুকু মানে যেটুকু আমি হাতে পাই মানে পরিষ্কার করে ফেলি। আর যেটুকু হাতে পায় না সেটা পরে আবার পরিষ্কার করে নেব। আর দেখেছো ঘর থেকে কতটা বালি বেরিয়েছে। ওই যে এখন গরমকাল চলে এসছে, আর রাত্রিরে মানে সারাদিনে তো খুব হাওয়া চলে, যার জন্য পুরো ঘর বালি বালি হয়ে গেছে। আর ঘরটা ঝাড় দিয়ে এখন আমি ফ্রেশ হয়ে স্নান করে চলে আসবো। আর বাইরে দেখেছো ভালোই কিন্তু বেলা হয়ে গেছে। আর আমার ছেলে দেখো ঘুম থেকে উঠে পাখিটাকে নিয়ে খেলা করা শুরু করেছে। এই ঘুঘু পাখিটা তো ওরা শিখছে, ওরা শিখতে শিখতে আমাদের এই নিচে পড়ে গেছিলো। আমার ছেলে নিয়ে এসছে, বলছে বেড়ালে খেয়ে নেবে তো, যার জন্যে ওকে ঘরে রেখে রেখেছে। আর সকাল হলে আবার ওর মায়ের কাছে রেখে আসে, ওর মা খাবার খাইয়ে দেয়। তারপর ও পাখিটাকে ওখানে উপরে রেখে আবার ও স্নান টান করে নিচ্ছে। আর আমি আজকে সকালে একটু আলুর পরোটা বানাবো। আর জানো তো এই ছিলনি দিয়ে ছুলে নিলে কিন্তু আলুর খোসাটা অনেক তাড়াতাড়ি মানে ছাড়িয়ে যায়। আর তা না হলে দেখবে বটি দিয়ে খোসা ছাড়াতে গেলে আলুর অনেকটা সময়ও চলে যায়, আর অনেকটা আলু মানে দেখবে খোসার সঙ্গে চলে যায়। আর যখন আলু কাটছিলাম জানো তো একটা আলু কিন্তু খারাপ ছিল। ওই যে আলুগুলো দেখবে ভেতরে একটু লাল লাল মতন, সে আলুগুলো কিন্তু খেতে নেই, ওগুলো নাকি খেতে নেই, যার জন্য আমি ফেলে দিচ্ছি। কাটার সময় দেখেছি, আর আগে তো দেখা যায় না। আলু ধুয়ে এখন কুকারে সিটি মেরে নেব। আর কুকারে সিটি দিয়ে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ না করে দিলে আবার ওই ছেলের স্কুল আছে, লেট হয়ে যাব। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। আর জানো তো আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটা ভালো করে না দেখো তাহলে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। আর আজকে জানো তো কী বানাবো, এই যে লঙ্কাগুলো দেখছো এগুলোতে কিন্তু একদমই ঝাল নেই, হালকা একটু ঝাল আছে। এগুলো কিন্তু তরকারির মধ্যে দিলে একদম ঘাসের মতো লাগে। যার জন্য এই লঙ্কাগুলোকে আজকে জানো তো একটু সর্ষে আর একটু রাই দিয়ে ভাজবো। আমাদের রাজস্থানে এগুলোকে লোকে লঙ্কার ছোক লাগানো বলে, মানে লঙ্কা ফোড়ন বলে যেটাকে, মানে ভাজা মতো করবো জানো তো, রুটি দিয়ে তারপর পরোটা দিয়ে এই লঙ্কা ভাজাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার আমার মা বাবা এসেছিলো, ওনাদেরকে খাইয়েছিলাম, ওনারা খেয়ে কিন্তু ভীষণ ভীষণ ভালো বলেছে। মানে রুটি সবজি, মানে রুটি দিয়ে সবজির অত টেস্টি লাগে না যতটাই লঙ্কা দিয়ে টেস্টি লাগে। আর এই লঙ্কাগুলো জানো তো আমি আগে খেতাম না, একবার আমাদের বৌদি বলেছিল, তারপরে আমি কিন্তু সেভাবে রান্না করেছি, আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো। সেখান থেকে মাঝে মাঝে কিন্তু আমরা এরকম রান্না করি। আর এখন গরমকাল চলে এসছে তো, গরমকালে দেখবে সবজি টবজি কিন্তু একদম খেতে ভালো না, একটু চটপটা মানে কোনো কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, যার জন্য এই লঙ্কাগুলো নিয়েছি। আর এই যে সরু লঙ্কাটা দেখছো এটা কিন্তু খুব ঝাল, তা আমি না এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখবে তরকারিতে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর এটা কিন্তু তরকারি করবো না, একটু ভাজা ভাজা করবো। আর একটা আম ছিল, একটা আমও দিয়ে দেবো, কেননা এই লঙ্কা ভাজাটা না আমার ছেলেকে স্কুলে দেবো। এখন স্কুলে যদি ওর ঝাল লাগে তখন তো আর আমাদের বাড়িতে যেমন চিনি টিনি কিছু হাতের কাছে পায় ও খেয়ে নেয়, স্কুলে তো পাবে না, যার জন্য একটু আম কেটে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু টক টক হবে। আর যদি ঝাল লাগে তাহলে আমটা খেয়ে নেবে টক টক মতো। এই দেখো এগুলো সর্ষে আর এগুলো রাই, মানে সর্ষের দানার মতো, কিন্তু এগুলো খুব ছোট ছোট হয়। এদিকে দেখো ফ্রাই প্যানটা গরমও হয়ে গেছে, আর এটা দিয়ে না তাড়াতাড়ি করে আমি লঙ্কাটা দিয়ে দেবো, তাহলে দেখবে সর্ষে যখনই আমরা কড়াইয়ের মধ্যে দিই গরম তেলে তখন কিন্তু খুব ছিটকে আসে, যার জন্য লঙ্কাটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর তোমরা যদি কখনও রুটির সঙ্গে এরকম লঙ্কা ভাজা খাও, একবার খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর লবণটা তো অল্পই দিয়েছি, কেন লঙ্কা ভাজা করবো তো, বেশি লবণ দিলে আবার পোড়া হয়ে যাবে। আর হালকা একটু হলুদ দিয়েছি। লবণ আর হলুদ এই দুটো ছাড়া কিন্তু কোনো রান্নাবান্নাই হয় না, সব রান্নায় কিন্তু দেখবে একদম মানে এই দেখো এই লঙ্কাটা আস্ত রয়ে গেছে, দেখেছো? এটাকে আমি কাটার সময় বুঝতে পারিনি, এভাবে দিয়ে দিয়েছি, পরে এখন আবার কেটে দিয়ে দিয়েছি এর মধ্যে। কি বলতো, তাড়াহুড়োর কাজ করতে গেলে না এরকমই কিন্তু হয়, সব ভুলে যায়। আর বন্ধুরা এই গরমে কিন্তু সব থেকে ভালো ভোরবেলা উঠে যদি আমরা ঘরের কাজ বাজগুলো খুব তাড়াতাড়ি শেষ করতে পারি তাহলে কিন্তু আমাদের পক্ষে ভালো। তা নাহলে গরমে দেখবে যত লেট করে ঘুম থেকে উঠবে আর কাজ বাজ ঘরে করতে কিন্তু আমরা আরও লে মানে গরম লেগে যায়। আর ভোরবেলা উঠলে দেখবে ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা থাকে তো, তখন গরমটা কিন্তু অতটা মনে হয় না। যার জন্য ভোরবেলা উঠে যদি আমরা সংসারের কাজগুলো অনেক তাড়াতাড়ি শেষ করে ফেলি তাহলে কিন্তু আমাদের জন্যই ভালো। আর ঘুম থেকে উঠলে দেখবে একটা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার একটা মানে ফায়দাও আছে, ঘুম থেকে সকাল সকাল উঠে পড়লে ঘরের কাজও দেখবে অনেক অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন আমরা ঘুম থেকে লেটে উঠি তখন দেখবো সব কাজে লেট হয়ে যায়। আর আলুর পুরটা দেখো সুন্দর করে ভরে মুখটা আর ভালো সুন্দর করে আটকে দিয়েছি, কেননা বেলার সময় না আলুটা বেরিয়ে যেতে পারে। আর যখন আমরা পরোটাটা বেলবো তখন একদম হালকা হাতে বেলতে হবে, আলু পরোটা বেশি জোরে বেলতে গেলে দেখবে আলুটা কিন্তু বাইরে চলে আসে, আর আলুটা বাইরে চলে আসলে তখন আলুটা কিন্তু সুন্দর করে ফুলবেও না। আর দুটো পরোটা বানাচ্ছি, একটা আমার ছেলে খেয়ে যাবে আর একটা স্কুলে নিয়ে যাবে। আর পরোটাগুলো তো একটু মোটা মোটা হয়, যার জন্য একটা হলেই কিন্তু ওর হয়ে যাবে। আর এদিকে দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, লঙ্কাটা কিন্তু একদম পুরো গালাবো না, হালকা একটু শক্ত থাকবে, যাতে মানে একটু আস্তে আস্তে থাকলে দেখবে চাবাতেও মানে খেতেও কিন্তু ভালো লাগে, চাবিয়ে খেতে হবে এগুলোকে রুটির সঙ্গে। আর দুটো পরোটা এখন ভাজবো আমার ছেলের জন্যে, আর আমরা যখন খাবো তখন আবার গরম গরম বানিয়ে নেব। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো, আর আমার ভিডিওটি যদি তোমাদের আজকে একটু হলেও কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে তোমরা যারা নতুন আর ভিডিওটি দেখছো, এখনও এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি প্লিজ তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে পরোটা কিন্তু হয়ে গেছে, একটু ঠান্ডা হলে না তারপরে ছেলেকে খেতে দিয়ে দেবো।
আর রুটি হোক কিংবা পরোটা হোক, যদি একটু আমরা ঘি লাগিয়ে রেখে দিই তাহলে অনেকটা সময় দেখবে রুটিটা কিন্তু নরম থাকে। কেননা আমার ছেলে তো স্কুলে খাবে, আর ওদের স্কুলে কিন্তু সাড়ে এগারোটার সময় লাঞ্চ টাইম, যার জন্য একটু ঘি লাগিয়ে দিয়েছি। রুটি ঠান্ডা হয়ে গেলে দেখবে যদি ঘি লাগানো না থাকে কেমন শক্ত হয়ে যায়। আর এই যে এই পরোটাটা ছেলেকে দিয়ে দেবো। আর এই যে দেখো লঙ্কা আর একটু আম দিয়ে দিয়েছি, বলেছে সোনা ঝাল লাগলে এই আমটা খেয়ে নেবে। আর খেয়ে দিয়ে কিন্তু রেডি হয়ে এখন আমার সোনা যাচ্ছে, একটু পরেই কিন্তু বাস চলে আসবে, ওর পাপাজি নিয়ে যাচ্ছে এখন। আর ছেলেকে স্কুলে পাঠাতে পারলে তারপরে জানো তো অনেকটা কাজ কিন্তু আমি ফ্রি হয়ে যাই। আর এই যে এ এত জোরে ডাকাডাকি শুরু করেছে জানো না, খুব জোরে ডাকাডাকি করছিল। আর ভোরবেলা ঘুম থেকে উঠে দেবা উঠেছি, যার জন্যে কিন্তু আমার ঘরের কাজ বাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর এই যে ওই যে জল রেখে দিয়েছি একটা মাটির পাত্রে, ও খাচ্ছে। আর জানো তো আমাদের এখানে কিন্তু নদী তারপরে পুকুর এসব তো কিছুই নেই, আর মরুভূমি এলাকা, যার জন্যে জল তো পাওয়াই যায় না। সেই জন্যে আমাদের এখানে সবাই কিন্তু সবার বাড়ির ছাদের উপরে এরকম মাটির পাত্র রেখে দেয় জল দিয়ে। তাহলে কি বলতো পশু পাখির মানে ওরা তো জল খেতে পারে না কোথাও, তখন ওরা এসে এখান থেকে খেতে পারে। আর এখানে জানো তো অনেক পাখি আসে কিন্তু জল খেতে, আবার এর মধ্যে স্নানও করে। আর পাখি পশু পাখিদের কিন্তু জল খাওয়ানো খুবই পুণ্যের কাজ। আর দেখো ও জল খেতে এসছে, জল খাওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছে। এ কিন্তু এই নিম গাছটার উপরে থাকে, আর সকাল সন্ধ্যা খুব জোরে জোরে ডাকাডাকি করে। তারপরে বাইরে থেকে চলে এসেছি, আর ঘরটাও কিন্তু সব গুছিয়ে নিয়েছি। আর আমাদের গোপাল সোনা বসে রয়েছে, গোপাল সোনার সেবা টেবা সবই হয়ে গেছে। আর এই যে পনির মশলা, এটা না একদম ছোট ছোট দুটো প্যাকেট এনেছি। এটা নিরামিষ যখন রান্না করি তখন নিরামিষ রান্নায় এই পনির মশলাটা দিই। আর এই মশলাটা জানো তো খেতে কিন্তু খুব ভালো লাগে, এর গন্ধটা খুব সুন্দর। আর একদম ছোট ছোট প্যাকেট তো, যার জন্য দু প্যাকেট এনেছে। এটা কিন্তু নিরামিষ রান্না করার ডাব্বা। আমাদের গোপালের যে রান্না বান্না করি সেই লবণ হলুদ সব মশলা কিন্তু এটাতেই রাখা থাকে। মশলার ডাব্বা কিন্তু আমার দুটো আছে, একটা লাল আর একটা এইটা, দুটো। আর দেখেছো রান্নাঘরে কি অবস্থা হয়েছে। ওই যে ছেলেকে তাড়াতাড়ি রান্না বান্না করে দিয়েছি, যার জন্যে পুরো রান্নাঘরটা কিন্তু একদমই এলোমেলো হয়ে রয়েছে হয়ে রয়েছে। কী বলতো সকালে অনেক তাড়াহুড়ো থাকে তো, যার জন্য কিন্তু রান্না করার সঙ্গে সঙ্গে রান্নাঘরটা গোছাতে পারি না, যার জন্যে একবারে এখন সব সুন্দর করে গুছিয়ে নেব। আর দুপুরে যখন রান্না বান্না করি তখন তো রান্না করার সঙ্গে সঙ্গে রান্নাঘরটা গুছিয়ে ফেলি। আর ওভেনটাও কিন্তু খুব নোংরা হয়েছে। আর আমাদের রুটি টুটিও কিন্তু সব বানিয়ে নিয়েছি, আমাদের জন্য পরোটা বানিয়েছি। আর ভাবছি খাওয়া দাওয়া তো পরে করবো, আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। কি জানো তো রান্নাঘর যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। সেই জন্য আমি ঘরে সব কাজ করার আগেই রান্নাঘরটা আগে পরিষ্কার করি। কেন রান্নাঘর এলোমেলো থাকলে জানি না কেন আমার এত কেন খারাপ লাগে, সেই জন্য সবার আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করি। আর রুটি মানে পরোটা বানিয়েছি তো সব জায়গায় কিন্তু আটার গুঁড়ো পড়ে রয়েছে, আর পরিষ্কার না করলে তো একদমই হবে না।
আর ঘরের কাজ বাজ কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়া করে বাসনটা মেজে নেব। আর এই দেখো আমাদের একদম রাজস্থানি স্টাইলে খাবার, এই যে লঙ্কা ভাজা সর্ষে দিয়ে আর লস্যি, এটা এক গরমে একদম হালকা পাতলা খাবার দাবার। আর এগুলো খেতে জানো তো খুব কিন্তু টেস্টি লাগে। একটু আলুর পরোটা ছিঁড়ে আবার একটু লঙ্কা নিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু ঝাল ঝাল আছে, একদম কিন্তু ঝাল নেই, হালকা ঝাল আছে। আবার আম দিয়েছি তো, যার জন্য একটু টকটকও মনে হচ্ছে। ব্যাস বন্ধুরা, আজকের মতো তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।